প্রসংশা কে না পেতে চায় বলেন? সন্তানকে সুন্দরভাবে মানুষ করতে পারলে সবাই বলবে যেমন বাবা তেমন ছেলে, লোকে বলবে যেমন মা তেমন মেয়ে। দেখুন, যদি আপনাকে কারো সময় দেওয়ার প্রয়োজন মনে হয়, সে আপনাকে সময় এমনিই দিবে। তাই কারো কাছ থেকে জোর করে সময় চাইতে হয় না। মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া ব্যাপারটা কখনোই একরকম নয়। আপনার ব্যাপারটা এবং আপনি কখনোই কি এক হতে পারে? কখনোই এক নয়। আমরা আসলে কোনো একটা বিশেষ পরিস্থিতিকে মোকাবেলা করতে আমরা অনেক সময় কোনো পরিস্থিতিকে বা কোনো বিষয়কে আমরা মানিয়ে নিই আমাদের জীবনকে স্বাভাবিক রাখার জন্য। জানেন তো, আমরা যদি মনে করি আমাদের জমি জায়গা টাকা পয়সা এগুলোই হচ্ছে আমাদের সম্পদ, কিন্তু আপনার কি মনে হয় আসলে কি এই অর্থবিত্ত দুনিয়ার সব কিছুই কি আমাদের সম্পদ? আমাদের অর্জন কি আমাদের সম্পদ? আমাদের সমৃদ্ধি কি আমাদের সম্পদ? আসলে তা না। আমাদের সম্পদ আমাদের সন্তান। আমাদের সন্তানকে সুন্দর চরিত্র গঠনের মাধ্যমে যতক্ষণ না তাদের জীবনকে উন্নত করতে পারি, তাদেরকে মানুষের মতো সুশিক্ষা দিয়ে মানুষ করতে না পারি, পরিবারের কাজে দেশের কাজে যদি তারা না আসে, তবে মা বাবা যত সম্পদ যত টাকা পয়সা অর্জন করে নিজেকে সমৃদ্ধশালী বা ধনী মনে করুক না কেন, আসলে সেই মা বাবা কখনোই ধনী না যদি সন্তান মানুষের মতো মানুষ করতে না পারে। একজন মা বাবা তখনই নিজেকে সমৃদ্ধশালী দাবি করতে পারে যদি সন্তানকে সুশিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করতে পারে। যে সন্তান নিজের কাজে আসবে, পরিবারের কাজে আসবে, সমাজের কাজে আসবে, দেশের কাজে আসবে, একজন চরিত্রবান মানুষ হিসেবে তাকে তৈরি করতে পারে। টাকা পয়সা অর্থবিত্ত যাই থাক, আপনি সুখী হতে পারবেন না, আপনার সম্মান প্রশংসাও ধরে রাখতে পারবেন না যদি আপনার সন্তানকে মানুষ করতে না পারেন। মা বাবা সন্তানকে বিকশিত হতে সুযোগ দিতে হয়, তাদের জীবনকে অস্থির না করে সুন্দর করে তাদের জীবন গড়তে নজরে নজরে রাখতে হয়। সন্তানের সঙ্গী হিসেবে কে আছে সেদিকে নজর রাখতে হয়, তবেই তারা মনের মতো মানবদরদী হবে এবং দেশপ্রেমিক হয়ে উঠবে। কাজের মধ্যে একটা কাজ মা বাবাকে খুব বেশিভাবে করা উচিত, সেটা হচ্ছে সন্তানের সঙ্গীরা কারা, তারা ভালো তো? বিশেষভাবে সন্তানকে গড়ে তুলতে হলে এতটুকুই নজরে রাখা উচিত। আমি যা কিছু অর্জন করব তা সম্মান বয়ে আনবে ঠিকই তখনই যখন সন্তান সমৃদ্ধিশালী হবে।
সন্তানকে সুযোগ দিন, আপনার মতো করে তাদেরও সমৃদ্ধিশালী তৈরি করুন, মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন, তাদেরকে সৃষ্টি করুন যেন তারাও আপনার মতো নতুন কিছু সৃষ্টি করতে পারে। সন্তানকেও সেভাবেই মানুষ করুন যেভাবে নিজেকে সৃষ্টি করেছেন, তবেই সুখী হতে পারবেন। তা না হলে যাই থাকুক আপনার, যত অর্থ সম্পদ টাকা পয়সা থাকুক না কেন, যত সম্মান আপনার থাকুক না কেন, যত কিছু আপনি অর্জন করেন না কেন, আপনি মা বাবা, আপনি কলঙ্কিত হবেন সন্তান যদি মানুষ করতে না পারেন। আপনি নিজে কিছু সৃষ্টি করলেন, নিজেকে আবিষ্কার করলেন, সম্মান অর্জন করলেন, নিজে সমৃদ্ধশালী হলেন, কিন্তু সন্তান মানুষ হলো না, আপনার সম্মান প্রশংসা থাকবে না। সন্তানকে আপনি আপনার মতো করেই যদি চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন, তবেই মানুষ বলবে যেমন বাবা তেমন ছেলে। প্রসংশা কে না পেতে চায় বলেন? লোকে বলবে যেমন মা তেমন মেয়ে।